আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই বিদেশ থেকে এসে আমাকে কি কি গিফট করছে এটাই আপনাদের মাঝে শেয়ার করব। গিফট বললে ভুল হবে, কারণ অন্য মানুষকে যেটা দেয় ওটা হচ্ছে গিফট, ভাই বোনের ভিতরে কোনো গিফট না, এটা ভালোবেসে মহব্বত করে দেওয়া জিনিস। তো এখানে দিছে একটা জুতা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেই বুঝতে পারছেন কি ভিডিও নিয়ে এসে পড়ছি। তো ভাই বিদেশ থেকে এসে বোনকে কি কি উপহার দিল, তো এটাই। তো এটা কিনছে আর কি ভাই। বেশিরভাগই আমার হাজব্যান্ডটা যখন ছিল তখন মুস্তফা থেকে বেশি কেনাকাটা করতো, তো এটা মুস্তফা থেকে বেশিরভাগ ভাই আর কি কেনাকাটা করে। তো এখানে প্রথমেই দিছে ইলেকট্রনিক আর কি একটা এখানে অনেক কিছুই দেখলাম রান্না করা যাবে। তো এখানে স্যুপ, তারপর একটু রাইস পানি গরম করে ডিম টিম এটা সব কিছুই সিদ্ধ করা যাবে। তো এটা দিছে আমাকে। তো এখানে একটা পানির জগ, সবচাইতে প্রয়োজনীয় জিনিস, সবগুলি প্রয়োজনীয় কিন্তু আমার এটা খুবই দরকার ছিল। তো একটা স্টিক আর কি, সেলফি স্টিক দিছে। তারপর এখানে হচ্ছে এক জোড়া জুতা। তো দুই জোড়া জুতা দিছে, ছেলেকেও দিছে একটা। তো আমার হাজব্যান্ড আবার কেস পরে না, তো ওর জন্য এই জন্য জুতাটা নিয়ে আসে নাই। সব শেষে একটা স্পেশাল জিনিস দেখাবো। এখানে একটা গ্যাস লাইট দিছে। তো এখানে একটা ডাব সাবান, দুইটা সাবান দিছে, এই যে এগুলি একটা ডাব। তো ভিডিও আর করবো করবো বলে আর করাই হইতেছিল না। এদিকে আমার কফি খাওয়াও শেষ প্রায়। তো আমার হাজবেন্ডের আবার খুব কফি পছন্দ। এখানে গার্নিয়ার দুটি ফেস ওয়াশ।
স্নো। তো যখনই ভাই নিয়ে আসে আর কি, বড় ভাইও যখন ছিল তখন এরকম ওরা কাভারগুলি ফেলে কস্টিপ করে নিয়ে আসার কারণটা হচ্ছে ধরেন লাকিসে তো বাংলাদেশের একদম নাজায়েজ অবস্থা, ফেঁকাফেঁকির দিকে অবস্থা, তো এই জন্য কস্টিপ করে নিয়ে আসে। কচম্বার, টুথপিক 6, এখানে মানে 12 পিস নাকি, কাঁটা চামিচ, নিবে একটি সফট ক্রিম, কন্টাক্ট প্লাস, তো তারপরে হচ্ছে এটার উচ্চারণ করতে গেলে আমার দাঁতটা সব ভেঙে যাবে। এখানে একটা কাটার, একটা তসবি, এটা খুব একটি কাজের জিনিস, পিঠ চুলকানি একটি। তো এই ছিল, অবশেষে একটা ফ্রাই প্যান দিছে। তো এই ছিল ভাইয়ের দেওয়া আমার গিফট। তো আমার হাজব্যান্ড কি দিতে আর কি কি গিফট করছে এটা অবশ্যই দেখাবো লাস্টে, একটু ওয়েট করুন। তো আমি যে মোবাইলটা দিয়ে আর কি ভিডিও করি, তো এটাও আমার ভাই দিছে আমাকে, তো দেখেই বুঝে ফেলছেন কি দিছে। তো এই তো এই মোবাইলটা দিছে আমার হাজব্যান্ডকে। আর তো সব, আর এই একটা। তো এই ছিল, মানে ভাই ওবারও এসে অনেক কিছু গিফট করছে। আমি যে মোবাইলটা দিয়ে ভিডিও করে তার আগে একটা দিছিল, তো এবার দিচ্ছে ওর আব্বুকে। তো এই ছিল ভাইয়ের দেওয়া আমার গিফট। তো সব ভাই বোনকে আল্লাহ মহব্বত বেশি বেশি করে দান করুক। তো এই তো আর অবশিষ্ট একটা ব্রাশ। তো সবার জন্য আর কি, ভাবিদের জন্য যা জানছে আমার জন্য সেম তাই তাই নিয়ে আসছে, দোনো ভাবিকে দিছে, সাথে আমাকেও দিছে। তো সেম এরকম জুতাও আমাদের তিনজনেরই একরকম, আরও দিছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন।
আর কমেন্ট করে জানাবেন ভাইয়ের দেওয়া উপহার গেলে আমার কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাইয়ের পক্ষ থেকে আমার গিফট, গিফট বললে ভুল হবে, ভাই বোনের সম্পর্কে কোনো গিফট আসে না। এটা ধরেন ফ্যামিলির বাইরে কাউকে দিলে ওটা গিফট আমি মনে করি। কারণ আমার ভাই গিফট হিসাবে হয়তো বা দিলে আমাকে একটা দুইটা জিনিস দিত, এতগুলো জিনিস দিত না কখনোই। তো সেই জন্য আমি বলবো এটা কোনো গিফট না, ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা এটাই। তো অনেকেই কমেন্ট করবেন আবার যে ভাই এত কিছু দেখে দিছে এই জন্য না। আমার ভাই যখন বাংলাদেশেও ছিল তখন আমি কখনোই আমার আর কি দুইটা ভাই কখনোই আমি দুইজনকে দুই চোখে দেখি নাই। তো আমাদের ভাই বোনের আর কি ভালোবাসার দিকে যেন কারো নজর না লাগে, এটা সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।